বাচ্চাদের নিয়ে চলে আসলাম বাবুল্যান্ড। আগের মতো বাচ্চারা কিন্তু এখন বাড়ির বাইরে গিয়ে অন্যান্য বাচ্চাদের সাথে মিলেমিশে খেলাধুলা করার সেই সুযোগটা পায় না, কারণ ঘরেই ওদের থাকতে হয়। তো বাবুল্যান্ড হচ্ছে বাচ্চাদের জন্য একটা অনেক ভালো একটা অপশন, যেখানে ওরা একসাথে অনেক বাচ্চারা মিলে খেলাধুলা করতে পারে, যেটা ওদের ব্রেইন ডেভেলপমেন্টে খুব কার্যকরী। জানান শোনা ছোট থেকে বাবুল্যান্ডে যাচ্ছে, আলিনাও এখন যাওয়া শুরু করেছে। এই স্লিপারটাতে জানান সোনা স্লিপ করতে ভয় পাচ্ছিল, তাই ও আবার ব্যাক চলে গেল। আর এর মধ্যে হচ্ছে এখানে বাবুল্যান্ডের যে ওদের একটা টাইটেল সং আছে, সেটাতে হচ্ছে বাচ্চাদের নিয়ে ডান্স করানো হয়। উনি দেখিয়ে দিচ্ছে আর বাচ্চারা সেভাবে স্টেপগুলো করার ট্রাই করছে। তো এতে বাচ্চাদের একটা ভালো এক্সারসাইজ হয়ে যায়, কারণ ওরা এখানে যে ডান্স স্টেপগুলো করছে এটাও বাচ্চাদের জন্য ভালো ফিজিক্যাল একটা এক্সারসাইজ। এখানে ওরা দুই ঘন্টা সময় পায়, আর এই দুই ঘন্টা ওরা খুব বেশি মজা করে। আর গার্ডিয়ানদের বসার জন্য তো আলাদা প্লেস আছে, সেখানে তারা বসে তাদের বাচ্চাদের অবজার্ভ করতে পারে, বা চাইলে বাচ্চাদের সাথে সাথে সব জায়গায় গিয়ে হাঁটতে পারে, বাচ্চাদের সাথে থাকতে পারে, কোনো সমস্যা নেই। খুব নাচানাচি হচ্ছে, আলিনা তো খুবই মজা পাচ্ছে। আলিনা আগে যখন আসতো আরো ছোট ছিল, তো এবার ও বেশ মজা পাচ্ছে। তো আপনাদের বাচ্চাদেরও বাবুল্যান্ড নিয়ে আসবেন, বাচ্চাদের জন্য খুব ভালো হবে এটা, ওরা খুব বেশি এনজয় করতে পারবে, ভালো একটা সময় কাটবে। আলিনা এটার নিচে একদম ওদিকে চলে গিয়েছিল। একটা মজার ব্যাপার হচ্ছে, জানালের দেখা দেখে আলিনা আজকে স্লিপারে এই প্রথমবার ও স্লাইড করবে। তো এই বয়সী বাচ্চাদের আসলে এইভাবে স্লাইড করাটা বিপজ্জনক, বাট ও আসলে বুঝতে পারেনি, জানানকে দেখে ও করে ফেলবে। ওই যে দেখুন, আমি তো অনেক ভয় পেয়ে গিয়েছিলাম যে কি হয়ে গেল, ব্যথা পেলো কিনা, কিন্তু না, ব্যথা পায়নি, ও ঠিক আছে। তবে এই বয়সী বাচ্চাদের স্লাইডিংটা করতে দেওয়া উচিত নয়, আমিও দিতাম না, বাট ও ওখানে চলে গিয়েছে এবং করেও ফেলেছে। আলিনা একটু বেশি চটপটে। এরপর হচ্ছে ওই যে উনি ওকে নিয়ে করছিল, এটা ঠিক আছে, মানে বাচ্চাদের জন্য তো ওনারা আছে, ওনারা ছোট বেবিদের এইভাবে কোলে নিয়ে হচ্ছে স্লাইড করে, যেটা সেফ।
এখানে বাবুল্যান্ডের হচ্ছে একটা ফার্ম করেছে, সুন্দর করে ডেকোরেশন, যেটা একটু আগে দেখলাম মুরগি দেখা যাচ্ছিল। এখানে গরু আছে, মানে একটা ফার্মের মতো করেছে, মুরগি গরু এই আর কি। তো এখানেও বাচ্চারা নতুন কিছু দেখতে পারে, শিখতে পারে। এখানে হচ্ছে সবজি কাটাকাটি হচ্ছে। এই যে জানান বলছে এই গরুটা দেখে এত এক্সাইটেড হয়ে গিয়েছে, ও বলছে আমি গরুর দুধ বের করতে চাচ্ছি। মানে বাচ্চারা তো কার্টুনে দেখে, ফার্ম গেম থাকে বা বিভিন্ন কার্টুনেও দেখা যায়, তো সেটা করে খুব মজা পাচ্ছিল। এখানে হচ্ছে ওরা এটা কি বলে কনস্ট্রাকশনের একটা গেম, কনস্ট্রাকশনে কাজ করছে, বালু তুলছে, এটাও খুব ভালো। আলিনাও খুব মজা পাচ্ছে, সে বালু তুলে ফেলছে। এগুলো ফেক ফেক আসলে স্যান্ড, রিয়েল স্যান্ড না, দেখে বোঝা যাচ্ছে। ছোট ছোট টুকরো কাঁচ বা কোনো কিছু কর্ক টাইপের হবে। এখানে ওরা বেশ কিছুক্ষণ খেলেছে, কারণ এই জায়গাটা ওদের অনেক পছন্দ হয়েছে। এখানে অনেকক্ষণ ছিল। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, আরো অনেক বেশি বড় ছিল, তো আমি তো তাও অনেক কিছু কাট করে দিয়েছি। প্রতিটা ওয়ালে সুন্দর করে কার্টুন করা আছে, মানে পুরাই একটা বাবুল্যান্ড তো মানে বাবু বাবু একটা ভাব। আলিনা এখানে অনেকক্ষণ বসে খেলছিল এই গরুটার নিচে বসে। তো এইবার জানান একটু স্লাইড করেই নিল, কারণ এবার ওর ভয়টা কেটে গিয়েছে। আলিনার অবস্থা দেখুন, সে সিটে না বসে ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। সব সময় চটপটে, খুব দুষ্টু কিন্তু আলিনা। এরপর হচ্ছে মজার একটা পার্টি, ওদের ড্রয়িং করতে দেওয়া হয়েছিল। ওদের শিট দিয়ে বলা হয়েছে যে যেটা পারো ড্রয়িং করো। তো বাচ্চারা ড্রয়িং করতে বসে গিয়েছে। এটাও একটা ভালো দিক, এখানে প্র্যাকটিস হচ্ছে যে যা পারছে ড্রয়িং করছে।